সবাইকে জানাই জয়গুরু, সবকো মেরা জয়গুরু, সমস্তঙ্কু জয়গুরু, সর্বেভ্য জয়গুরু, যত কগি জোহার। শ্রী দীপক চ্যাটার্জির আজকের নিবেদন। আমার জন্মদাতা পিতা মাতার জন্ম, বিবাহ ও কর্ম সবটাই যদি পরমপিতার বিধান মতন হয়, তবে আমি সহজেই ভালো সংস্কার নিয়ে মাতা পিতার ইচ্ছা ও চেষ্টার দ্বারা জন্মগ্রহণ করতে পারি। আমার ও আমারও জন্ম ও বিবাহ পরমপিতার বিধান মতন হওয়ার দরুন সব দিক দিয়ে অনুকূল পরিবেশ পেলে আমি আমার বাঁচা বাড়া ও বাঁচানোর ধর্মকে তাঁর বিধান মতন সেবা ধর্মের মাধ্যমে বাস্তব কর্মে তা ফুটিয়ে তুলতে পারব। তাই সবার আগে আমাকে পরমপিতার সৎনাম গ্রহণ করে প্রকৃত দীক্ষিত হয়ে উঠতে হবে। আমার জীবনে সৎ আদর্শ পাওয়ার দরুন ধীরে ধীরে ইষ্টমূলক কর্মের মাধ্যমে আমি ইষ্টপ্রাণ হয়ে উঠতে পারি। আমার পরিবার ও পারিপার্শ্বিককে ও সৎ আদর্শ কেন্দ্রিক করে তুলতে হবে। সব দিক দিয়ে তাদের যদি আমি আদর্শকেন্দ্রিক তুলে করে তুলতে না পারি এবং সেবা ধর্মের মাধ্যমে তাদের জীবন চলনার পরিপূরণ যা যা প্রয়োজন সেই উপকরণ বা প্রয়োজনকে আমি যদি ধীরে ধীরে মেটাতে চেষ্টা না করি, তাহলে আমার জীবন এই বাঁচা বাড়া ও অস্তিত্ব টিকিয়ে রাখা খুব কঠিন হয়ে যেতে পারে। তাই সৎ, সুন্দর, পবিত্র হয়ে আমিও আমার বিশ্ব দুনিয়া সৎ আদর্শকেন্দ্রিক হয়ে বাঁচা বাড়ার অনুকূল ও অস্থিবিদ্যের সহায়ক পরিবেশ তৈরি করে শান্তিতে, স্বস্তিতে, আনন্দে সবাই সবার পরিপূরক হয়ে চলতে অভ্যস্ত হব। তবেই এই দুর্লভ মানব জীবন সবার সাথে সার্থক হয়ে উঠতে পারে। তাই আবার সবাইকে জানাই আমার জয়গুরু। আপনারা চেষ্টা করবেন নিজেকে ভালো রাখতে গেলে, টিকিয়ে রাখতে গেলে, সব দিক দিয়ে নিজের উন্নতি যদি প্রয়োজন হয় বা উন্নতির পথে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে সর্বপ্রথম সদ্গুরুর সৎনামে দীক্ষিত হয়ে তাঁর বিধান মতন চলার মাধ্যম দিয়ে পারিপার্শ্বিকের যাতে কোনো দিক দিয়ে কোনো অসুবিধে না হয় আমার কারণে, তাদের সেবা যত্ন এবং চাহিদার পরিপূরণের মাধ্যমে বাঁচা বাড়ার অনুকূল পরিবেশ সৃষ্টি করে যদি আমি নিতে পারি, তাহলে আমি আমার লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারি। আর প্রত্যেকের লক্ষ্যই হচ্ছে ঈশ্বর প্রাপ্তি।
তাকে খুশি করে মানব জীবনকে ধন্য করে তোলা। জয়গুরু। আমার contact number seven six five four zero four eight nine seven zero. Watch YouTube and Facebook. Please do like, subscribe and share. Ishta Sanket I S T A S N K T, social Sanket S O C I L S N K T, Facebook page social Sanket S O C I L S N K T. Shri Dipak চ্যাটার্জির ইউটিউব এবং ফেসবুকে মাধ্যমে আপনারা পাঁচশোর ওপর ভিডিও দেখতে পাবেন ছয় ভাষাতে, যথাক্রমে বাংলা, হিন্দি, ইংরেজি, উড়িয়া, সংস্কৃত ও সান্থালি। জয়গুরু।